বিসমিল্লাহ। <laughs> ছোটবেলায় আমরা এলিট মেহেদি দিতাম হাতে, ওই যে।
এই কালারটা হচ্ছে মাত্র ৮০ টাকা নিয়েছে।
হাই গাইস, আমি জানি না এখানে আমি কোনো আকাম করতে বসছি কিনা, তবে আমার চুলটা অনেক বেশি লাল লাল করতে ইচ্ছা করছিল, এই কালারটা আর ভালো লাগছিল না। তো আমি হচ্ছে আমাদের একটা লোকাল পার্লারে যাই, ওখান থেকে হচ্ছে আমি এই প্রোডাক্টটা নিয়ে আসি আমার চুল লাল করার জন্য। এটা মেবি মেহেদির কিছু একটা। তো চলো আমার হেয়ারটা কালার করে দেখি কেমন হয়। কালার করার আগে চুলটাকে কাটবো। আমি আমার চুল একাই কাটি, আমার সামনে দিয়ে, মানে একটু বড় হয়ে গেছে তো এটার জন্য আর কি। তো আমি দুইটা সাইড করে নিয়েছি, এটা এইভাবেই তো কাটে মেবি। দেখি, বিসমিল্লাহ। এমনিতে ক্যামেরার সামনে আসলে সব কিছু উল্টাপাল্টা হয়ে যায়। এবার এই সাইড। হয়েছে না? হয়েছে উল্টাপাল্টা। আচ্ছা যাই হোক, একটা কিছু হয়েছে। আমার সামনে দিয়ে এরকম মানে ছোটো ছোটো থাকলে ভাল লাগে। তো এগুলাকে হচ্ছে আমি এখন একটু এভাবে এভাবে এখন হচ্ছে হেয়ারটাকে কালার করবো। বাই the way guys, আমি মাত্র হচ্ছে গুগলে সার্চ করে দেখলাম কি জানেন, এটা নাকি পাকা চুলে ব্যবহার করে। আমার চুলে ব্যবহার করলে কি হবে জানি না, ব্যবহার করে দেখি, এক্সপেরিমেন্ট তো করাই যায়, কি বলেন? সেফটি ফার্স্ট, তাই হচ্ছে আগে গ্লাভস ব্যবহার করব, হাতের যাতে কোনো ক্ষতি না হয়। এটা কিন্তু একদম নতুন, হ্যাঁ, কেউ আবার মানে ই মনে করো না, ইউজড মনে করো না, মানে এগুলোতে একবার ইউজ করে আর ইউজ করা যায় না। আর এটার সাথে তার গ্লাভসও থাকে না যে মানে গ্লাভস দিয়ে দিবে। আমার কাছে এটা ছিল, এটার মধ্যে এই প্যাকেটের মধ্যে শুধু এইটার এইটা থাকে, আর কিচ্ছু থাকে না, বুঝছো? একটা পরলাম, এখন হচ্ছে আর একটা, দুইটা গ্লাভস পরে নিব। গ্লাভস পরার আগে এরকম ফু দিয়ে নিলে গ্লাভস পরতে সুবিধা হয়। তা তো ছিঁড়েই গেল। এখন আর একটা, যাই হোক আরও আছে। এই যে আমার আম্মু আমাকে এগুলা দিয়ে দিচ্ছিল আর কি, বলছিল আর কি নিয়ে যেতে, তাও আমি এটা বাসা থেকে নিয়ে আসছিলাম। দেখে আমাকে জানায়ও যে আমাকে কেমন লাগতেছে। Tan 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 ডান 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 ডান। অ্যান্ড একটা বাটি নিছি, আর হচ্ছে মেহেদি কালার, মেহেদি না, ব্রাউ রেড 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 মেহেদি তো এই যে। তো এখন হচ্ছে এটাকে এটার মধ্যে দিব। আই হাই, ছোটোবেলায় একটা মেহেদি লাগাইতাম না, ওই যে দিঘির ছবি দেওয়া থাকতো, মেহেদিটার নাম জানি কি, এলিট, এলিট মেহেদি, ওটার মধ্যে ঘ্রাণ আসতেছে। <laughs> ছোটোবেলায় আমরা এলিট মেহেদি দিতাম হাতে, ওই যে দিঘি মেবি ছোটোবেলায় দিঘি যে ইয়া করতো না, এই যে অ্যাড করতো লাইক। তো আমি হচ্ছে কিছুটা মেহেদি নিয়ে নিলাম, সরি কালার, অ্যান্ড এটার মধ্যে হচ্ছে একটু পানি দিব, আর কি দিব, পানি দিই, হ্যাঁ।
মেয়েদের সাথে তো পানি দেয় নর্মালি। আমার মেবি এটা হচ্ছে আমার হেয়ারটা কালার করা, তো এই জন্য হয়তো বা কালার আসতেও পারে, জানি না কি হয়, দেখি। এটাকে একটু ভালো করে গুলিয়ে নিচ্ছি। আমার কাছে মেহেদির ঘ্রাণটা অনেক ভাল লাগে। আমার কাছে লাগতেছে, মানে আমার চুল তো এমনিতেই কালার করা, হ্যাঁ, এই জন্য আর কি আমি এটা নিলাম। উনি বলল যে তোমার চুল যেহেতু কালার করা, তো তোমার কালার আসবে। এখন একটু আগে আমি গুগলে সার্চ করে দেখলাম যে এটা অ্যাকচুয়ালি কিসের কালার, তখন দেখলাম এটা পাকা চুলের কালার। তো ভাবলাম যে ঠিক আছে, আমার চুল তো কালার করাই, তো দেখি কালার আসে কিনা। সাদা চুলে মেবি বেশি কালার আসে, পরে আবার আমাকে বুড়া মানুষের মতো লাগবে কিনা। ওকে, এই যে হচ্ছে আমার কালার। সো এখন হচ্ছে আমি এটাকে হাত দিয়েই মেরে দিব। পুরোটা চুলে আমি লাগাবো, আমাকে কি বুড়া মানুষের মতো লাগবে? আমি অনেক কনফিউশনে আছি। পুরোটা মাথা লাগাই, হ্যাঁ, অফ ক্যামেরায় লাগাই, তারপর আবার ক্যামেরার সামনে আসতেছি, নাহলে ভেজাল, ভিডিও বড় হয়ে যাবে। আমার মনে হয় না আমি এই জামাটা আর পরতে পারবো, এটার মধ্যে মেহেদি কালার লেগে গেলে আর মনে হয় না উঠবে। আমার কথা হলো যে আমার লুকটা হলো সামনে, সো আমার সামনের লুকটা সুন্দর আসলেই হইলো। আমাকে আমি লাল লাল চাইছিলাম, এটা কি যে হবে তারপর দেখি কি হবে। আমি এত কনফিউশন কেন? আমি এত কনফিউজড একটা পার্সন কেন ভাই? ওকে, পুরোটা লাগাই, তারপর দেখা যাক কি হয়। বিয়ে তো হয়েই গেছে, জামাই তো আছেই, ফেলে তো আর দিবে না, ছেড়েও দিবে না। যাই হোক, দেখি কি হয়।
এই যে দেখো, পুরাটা মাথায় আমি কালার করে এরকম মাথার মধ্যে গাঁটটি বেঁধে পাগলের মতো বাইরে এসে দাঁড়িয়ে আছি। এখন অপেক্ষা করছি 30 থেকে 40 মিনিট, তারপর দেখা যাক ফাইনাল লুক কেমন আসে।
A few moments later.
Oh my god, colour তো দেখি ভালোই এসেছে, যদিও চুলগুলো এখনও প্রপারভাবে শুকায়নি, এগুলা শুকাতে বাকি এখনও, মাত্র হচ্ছে ওয়াশ করলাম। তো ভাবলাম তোমাদের সঙ্গে হচ্ছে যে রিভিউটা দিয়েই দিই। আমার মনে হয় এই কালারটা হচ্ছে মাত্র ৮০ টাকা নিয়েছে। ৮০ টাকা অনুযায়ী এটা ওভারটেড, বাট এটা মেবি বেশি দিন স্টে করবে না, কারণ অনেক রং গিয়েছে। যখন হচ্ছে আমি মানে হেয়ারটা ওয়াশ করেছি তখন অনেক রং গিয়েছে। রোদে গেলে না কালারটা আরও বেশি সুন্দর লাগছে। আমাকে কি আগের হেয়ার কালারে বেশি ভালো লাগছিল নাকি এই কালারটাতে বেশি ভালো লাগছে?